সহজাত ধারণা সম্পর্কে পাশ্চাত্য বুদ্ধিবাদী দার্শনিক রেনে ডেকার্ত কী মতবাদ দিয়েছেন সেইটা আজকের আমি ডিসকাস করব। প্রথমে আমাকে একটু বলতে হবে বুদ্ধিবাদ সম্পর্কে। বুদ্ধিবাদ বা প্রজ্ঞাবাদ জ্ঞান উৎপত্তি বিষয়ক একটা মতবাদ। এই মতবাদ অনুসারে একমাত্র বুদ্ধি বা প্রজ্ঞার সাহায্যে শাশ্বত, সনাতন, সর্বগ্রাহ্য এবং নিশ্চয়াত্মক জ্ঞান লাভ করা যায়। ইন্দ্রিয় প্রত্যক্ষের সাহায্যে আমরা যেগুলো পাই সেগুলো কিন্তু আমরা বস্তুর যে অন্তর্নিহিত অর্থ রয়েছে সেই সম্পর্কে আমরা কিন্তু পরিষ্কারভাবে জানতে পারি না। যথার্থ জ্ঞান আমরা যখন জানতে চাইব সেখানে কিন্তু আমাদের বুদ্ধির সাহায্যে জানতে হবে। তাহলে পরিষ্কারভাবে বোঝা গেল যে অভিজ্ঞতালব্ধ যেটা জ্ঞান সেইটা কিন্তু সবসময় আমাদের ঠিক নাও হতে পারে, কিন্তু অভিজ্ঞতাপূর্ব যে জ্ঞান সেইটা কিন্তু আমাদের সবসময় সঠিক হয় এবং সেটা প্রজ্ঞার সাহায্যে জানা যায় এবং সেগুলোকে কেউ কখনো খণ্ডন করে মিথ্যা বলে অভিহিত করতে পারে না। বর্তমান যুগের বুদ্ধিবাদী দার্শনিকদের মধ্যে রেনে ডেকার্ত, স্পিনোজা, লাইবনিজের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। আমি যেহেতু আজকে দেকার্তের সহজাত ধারণা সম্পর্কে বলবো, তাই দেকার্তের মতে কতকগুলো ধারণা এত স্পষ্ট, সুস্পষ্ট এবং প্রাঞ্জল যে সেগুলো হচ্ছে স্বতঃসিদ্ধ। কাজেই সহজাত এবং অভিজ্ঞতাপূর্ব সেগুলো বলা হবে, যেহেতু সেগুলো পরিষ্কার, সুস্পষ্ট, প্রাঞ্জল এবং সেগুলো সহজাত এবং অভিজ্ঞতাপূর্ব। এই সকল সহজাত ধারণার তুলনায় আগন্তুক এবং কৃত্রিম ধারণাসমূহ নিতান্ত সেগুলো অস্পষ্ট, সন্দেহমূলক এবং অসঙ্গতিপূর্ণ। সুতরাং বোঝা যাচ্ছে যে যেগুলো সহজাত হবে, অভিজ্ঞতাপূর্ব হবে, সেগুলো স্পষ্ট হবে আর সেগুলো প্রাঞ্জল হবে, সেগুলোর মধ্যে একটা সঙ্গতি থাকবে এবং সেগুলো কখনো সন্দেহ করা যাবে না। পূর্ণ সত্তা বা অসীম ঈশ্বরের ধারণা, ন্যায় ও গণিত শাস্ত্রগুলোর মৌলিক প্রত্যয়গুলোর প্রকৃতি সহজাত, এগুলো অভিজ্ঞতা ভিত্তিক নয়। সুতরাং বোঝা যাচ্ছে যে আমরা অভিজ্ঞতার সাহায্যে যেগুলো পেয়ে থাকি সেগুলো কিন্তু সবসময় সঠিক হয় না, সেগুলো সময় বিশেষে ভুল হয়ে থাকে এবং অভিজ্ঞতা পূর্ব আমরা যেগুলো পেয়ে থাকি সেগুলো বুদ্ধিজাত, সেগুলো সুস্পষ্ট প্রাঞ্জল, সেগুলোকে কখনো সন্দেহ করা যায় না এবং সেগুলো হচ্ছে সবসময় হবে সহজাত। প্রত্যেক মানুষের মনে এই সাধারণ ও স্বতঃসিদ্ধ ধারণাগুলো নিহিত রয়েছে এবং সেগুলো তার জন্মের আগে থেকেই সেগুলো মানে তার ঈশ্বর তার মানে তার যে মানে তখন যখন জন্ম থেকেই কিন্তু দেখা যায় যে তাদের মনের মধ্যে কিন্তু সেইগুলো নিহিত থাকে, এই সহজাত ধারণাগুলো। এই ধারণাগুলো জন্মের সময় থেকে ঈশ্বর তার মনের মধ্যে এই ধারণাগুলো মুদ্রিত করে দিয়েছেন। দেকার্ত তার দর্শনে গাণিতিক পদ্ধতি অনুসরণ করে দেখিয়েছেন যে গণিতে যেমন কতকগুলো স্বতঃসিদ্ধ মূল মানে সূত্র থেকে সেখানে অবরোহ পদ্ধতিতে সিদ্ধান্ত নিঃসৃত হয়, তেমনি দর্শনেও কতকগুলো স্বতঃসিদ্ধ ও মৌলিক সহজাত ধারণা থেকে গাণিতিক প্রক্রিয়ার ন্যায় অবরোহ পদ্ধতি অনুসারে অনিবার্য ঈশ্বর এই জগতের অস্তিত্ব সম্পর্কে সুনিশ্চিত ও যথার্থ জ্ঞান লাভ করা যায়। সুতরাং তিনি এখানে অবরোহ পদ্ধতি অবলম্বন করেছেন এবং কতগুলো সুনির্দিষ্ট পদ্ধতি রয়েছে যেগুলো থেকে আমাদের কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত নিঃসৃত হয় এবং সেগুলো হয় স্বতঃসিদ্ধ, মৌলিক এবং সেগুলো হবে সহজাত। দেকার্ত আরও বলেছেন যে ইন্দ্রিয় অভিজ্ঞতার সাহায্যে যে সকল আগন্তুক ধারণা আমাদের মনে প্রবেশ করে সেগুলো স্বতঃসিদ্ধ সহজাত ধারণা দ্বারা সমর্থিত হলে বিশুদ্ধতা ও যথার্থতা লাভ করে। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের যে সহজাত যেগুলো মানে রিয়েল যেগুলো রয়েছে, আমাদের ভিতরে যে ধারণাগুলো রয়েছে, বাইরে থেকে আমরা যখন কতগুলো আগন্তুক বিষয়বস্তু পাচ্ছি সেইগুলোর সঙ্গে আমরা তখন সেগুলো মিলিয়ে নিচ্ছি। তিনি ডেকার্ত তিনি এইভাবে তিনি ব্যাখ্যা করছেন এবং সেই যে বাইরের যে ধারণাগুলো আসছে আগন্তুক এবং কৃত্রিমভাবে, সেইগুলো আমাদের মনের মধ্যে যেগুলো যে সহজাত ধারণাগুলো রয়েছে সেগুলোর সঙ্গে কিন্তু আমরা মিলিয়ে নিয়ে সেটার বিশুদ্ধতার মানে সেটা বিশুদ্ধ কিনা সঠিক কিনা সেইগুলো যদি আমাদের দ্বারা সমর্থিত হয় তাহলেই কিন্তু সেগুলো হচ্ছে স্বতঃসিদ্ধ বলে মেনে নেব। কাজেই বুদ্ধিবাদী ডেকার্ত স্বতঃসিদ্ধ সাধারণ ধারণাগুলোকে উৎকৃষ্ট এবং ইন্দ্রিয়লব্ধ ধারণাগুলোকে নিকৃষ্ট বলে মনে করেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের ভেতরে যে সকল সহজাত ধারণাগুলো রয়েছে এবং পূর্বত সিদ্ধ যে সকল ধারণাগুলো রয়েছে সেগুলো হবে উৎকৃষ্ট, আর যেগুলো বাইরে থেকে যেগুলো আসছে যেগুলো আমরা মেনে নিতে পারছি না, যেগুলো মানে অভিজ্ঞতার সাহায্যে যেগুলো আমরা দেখছি বাইরে থেকে, সেগুলো কিন্তু তিনি বলছেন যে নিকৃষ্ট। স্পিনোজাও তিনি ডেকার্তকে অনুসরণ করে অবরোহমূলক জ্যামিতিক পদ্ধতিতে পূর্ণ ও অসীম ঈশ্বরের সহজাত ধারণা থেকে সিদ্ধান্ত গ্রহণ করে জীবাত্মা ও জড়জগৎ সম্বন্ধে প্রয়োজনীয় দার্শনিক তত্ত্ব গ্রহণ করেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে ডেকার্তের পরবর্তী সুরি যারা ছিল স্পিনোজা, তিনিও কিন্তু ডেকার্তের মত অনুসরণ করে ডেকার্তের পথ ধরেই তিনি কিন্তু একেবারে তিনি যেটা সহজাত ধারণা রয়েছে এবং অবরোহমূলক যে পদ্ধতির সাহায্যে আমরা যে অসীমের যে পূর্ণ যে জ্ঞান পাচ্ছি সেইটাকে তিনি কিন্তু মেনে নিয়ে কিন্তু তিনি দেকার্তের পথ অনুসরণ করেছিলেন। ডেকার্ত ও স্পিনোজা কয়েকটা ধারণাকে সহজাত ধারণা বলে গ্রহণ করেছেন, কিন্তু আবার লাইবনিজ দেখা যাচ্ছে যে লাইবনিজ বলছেন যে যাবতীয় ধারণাই হলো সহজাত, এটা মনের মধ্যে সুপ্ত অবস্থায় নিহিত থাকে এবং বুদ্ধির সক্রিয়তায় পরিস্ফুট ও বিকশিত হয়। লাইবনিজের মতে প্রত্যেকটা আত্মা যাবতীয় জ্ঞানের আধার, আত্মা স্বকীয় বুদ্ধি বলে অন্তর্নিহিত সুপ্ত জ্ঞানের উন্মেষ সাধন করে। বাইরে থেকে কোনো সংবেদনই আত্মা বা মনের মধ্যে প্রবেশ করতে পারে না, কারণ আত্মা বা মন গবাক্ষহীন, উইন্ডোলেস।
কক্ষের মতো। সুতরাং আমি এখানে দেকার্তের কথাটাই বলবো। দেকার্ত তিনি সহজাত বলতে তিনি সেটাকেই বুঝিয়েছেন যেটা হচ্ছে পূর্বত সিদ্ধ এবং যেটাকে হচ্ছে সুস্পষ্ট এবং প্রাঞ্জল, যেটা বাইরের মানে কৃত্রিমতা থাকবে না এবং যেটাকে আমরা সবসময় পরিষ্কারভাবে মেনে নিতে পারবো, সেটাই হচ্ছে সহজাত ধারণা। আরও আমি যদি ক্লিয়ারভাবে বোঝাই, তাহলে আমি আরেকটু ডিসকাস করি, তাহলে দেখা যাচ্ছে যে তিনি যেহেতু পরিষ্কারভাবে তিনি ছিলেন রেশনালিস্ট, অর্থাৎ তিনি একদম বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন। তার মতে মানুষের জ্ঞান কেবল অভিজ্ঞতা থেকে আসে না, বরং কিছু জ্ঞান আমাদের মনে জন্মের সময় থেকে থাকে। এগুলোই হলো সহজাত ধারণা। সুতরাং সহজাত ধারণা সেগুলো জন্মের সময় থেকে থাকবে এবং এগুলোকে কেউ কখনো অস্বীকার করতে পারবে না। যেহেতু তিনি রেশনালিস্ট ছিলেন, তাই তিনি কিন্তু এইগুলো তিনি সহজাত যেগুলো সেগুলোই বলছেন, যেগুলো একেবারে আমাদের জন্মের সময় থেকেই ছিল। এই ধারণাগুলো আমরা বাইরে থেকে শিখি না, এগুলো আমাদের আত্মার সাথে গেঁথে দেওয়া থাকে। দেকার্ত মনে করছেন ঈশ্বর আমাদের সৃষ্টি করার সময় এই ধারণাগুলো আমাদের মনে ছাপ মেরে দিয়েছেন, মানে যখনই সৃষ্টি করেছেন তখনই এই ধারণাগুলো আমাদের মনের মধ্যে তিনি তৈরি করেই দিয়েই পাঠিয়েছেন। এবং স্পষ্টতা এবং প্রাঞ্জলতার কথা তিনি বলেছেন দেকার্ত, ক্লিয়ার অ্যান্ড ডিস্টিংক্ট যেটাকে বলছেন তিনি। দেকার্তের মতে সহজাত ধারণাগুলো অত্যন্ত স্পষ্ট এবং এই নিয়ে কোনো সংশয় থাকে না। যেমন গণিতের সূত্র বা ঈশ্বরের অস্তিত্ব, এগুলো নিয়ে আমরা কখনো সংশয় করতে পারি না। সুতরাং স্পষ্টতা এবং প্রাঞ্জলতা দেকার্তের একটা রেশনালিস্ট যেহেতু তিনি ছিলেন, তার একটা সহজাত ধারণার মধ্যেও এটা তিনি মানে আলোচনা করেছেন যে যেগুলো স্পষ্ট হবে এবং প্রাঞ্জল হবে, যেগুলো নিয়ে তিনি কোনো কেউ সংশয় করতে পারবে না, সেগুলো সহজাত। তারপরে যেগুলো হচ্ছে অভিজ্ঞতা নিরপেক্ষ, যেগুলো হচ্ছে মানে ইন্দ্রিয়লব্ধ অভিজ্ঞতার উপর নির্ভর করে না, চোখ বন্ধ করলেও মানে যেগুলো আমরা কিন্তু সত্য বলে গণ্য করতে পারবো, সেগুলোকে আমরা মানে কেউ কখনো মিথ্যা বলে গণ্য করতে পারবো না। যেমন 2 + 2, আমরা যেভাবেই আমরা এটাকে প্রমাণ করার চেষ্টা করি না কেন, এটা সবসময় সত্য হবে এবং এটা একদম প্রমাণিত সত্য, এটা আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি যে এইটা সত্য। তারপরে তিনি ধারণার প্রকারভেদটা তিনি যখন দেখিয়েছেন, তিনি মানে প্রথমে তিনি বলেছেন যে সহজাত ধারণা, ইনেট আইডিয়া যেটাকে বলছে, মানে ঈশ্বরের জ্ঞান, তারপরে মন, সত্য, জ্যামিতিক সত্য, এইগুলোই তিনি সহজাত ধারণার মধ্যে ফেলেছেন। এবারে আগন্তুক ধারণার মধ্যে তিনি যেটাকে বলা হচ্ছে অ্যাডভেন্টিশিয়াস আইডিয়াস, যেটা মানে যা আমরা বাইরের জগৎ বা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে পাই, যেমন পাহাড়, সূর্য, শব্দ, এইগুলো তিনি আগন্তুক ধারণার মধ্যে ফেলেছেন, অ্যাডভেন্টিশিয়াস আইডিয়াস, আগন্তুক ধারণা। আর কৃত্রিম ধারণার মধ্যে তিনি ফেলেছেন যেটা হচ্ছে ফ্যাকটিশিয়াস আইডিয়াস, যা আমরা নিজেরা কল্পনা করে তৈরি করি, যেমন মৎস্যকন্যা, ডানাওয়ালা ঘোড়া, আকাশ কুসুম, এইগুলো সবই কিন্তু বলা হচ্ছে যে কৃত্রিম ধারণা বা ফ্যাকটিশিয়াস আইডিয়া। এবার ঈশ্বরের ধারণা হিসাবে তিনি বলেছেন যে দেকার্তের তিনি বলছেন যে আমরা যেহেতু সসীম, আমরা যেহেতু ফাইনাইট এবং আমরা যেহেতু অপূর্ণ জীব, অথচ আমাদের মনের মধ্যে একটা অসীমের অর্থাৎ ইনফাইনাইটের একটা ইনফাইনাইট এবং পূর্ণ, যেটা পারফেক্ট, মানে অর্থাৎ ইনফাইনাইট এবং পারফেক্ট সত্তার আমাদের একটা মনের মধ্যে ধারণা রয়েছে। আমরা সসীম ঠিকই, অর্থাৎ আমরা ফাইনাইট হলেও আমাদের মনের মধ্যে কিন্তু একটা ইনফাইনাইট এবং পারফেক্ট অর্থাৎ অসীম এবং পূর্ণতা ধারণা আমাদের মনের মধ্যে থাকে। এই অসীম ধারণা আমাদের মতো সসীম মস্তিষ্ক তৈরি করতে কখনোই পারে না। তাই নিশ্চয়ই এটা কোনো অসীম সত্তা, যেটাকে তিনি ঈশ্বর বলছেন, অসীম সত্তা ঈশ্বর। এবং এই ধারণাটা আমাদের মনে তিনি গেঁথে দিয়েছেন প্রথম থেকেই। সুতরাং ইনেট আইডিয়া বলতে ডেকার্ট তিনি একমাত্র বোঝাতে চেয়েছেন যে এই ধারণাটা নিয়েই সবাই জন্মিয়েছে, এই ধারণাটা প্রথম থেকেই আমাদের মনে গেঁথে দিয়েছে এবং ঈশ্বরের যে ধারণা সেটা আমাদের মনের মধ্যে রয়েছে। এবং ঈশ্বরের আমাদের যে আমরা যেহেতু সসীম, অর্থাৎ আমরা যেহেতু ফাইনাইট, আমাদের ফাইনাইট হলেও আমরা কিন্তু একটা অসীমের এবং পূর্ণতার আমাদের ধারণা আমাদের মধ্যে রয়েছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।